আমরা গানের ছবি ঠিক দেই।
এ
কারণ আমি দাঁড়িয়ে থাকলে তোর কেমন লাগবে?
শুনছো না।
কেডা লোক কেডা আবার?
সবাই একটু উপরে দিকে, স্যার একটু উপরে দিকে চান।
স্যার, একটু সামনের দিকে যাবেন নি?
করমকা তুমি হেলমেট টানিস।
হ্যাঁ,
ও হরিদাস। চল ভালো।
দুই হাজার পঁচিশ একটা চুরির ঘটনা সংঘটিত হয়। এটা actually Unity Gastro and Liver Hospital আছে কদমতলায়। এই হসপিটালের ভেতরে একটা প্রণামী বাক্স আছে, সেই প্রণামী বাক্সের মধ্যে দশ থেকে বারো হাজার টাকা প্রণামী ছিল। তো ওখান থেকে প্রণামী চুরি হয় এবং পরবর্তী সময়ে ওইটার উপর আমরা একটা কেস নিই। কেস নেওয়ার পর বিভিন্ন সিসি ক্যামেরা ফুটেজ এবং আমাদের নিজেদের সোর্স এবং সব কিছু মিলিয়ে আমরা এই চুরির ঘটনায় জড়িত যে ছিল রাহুল দত্ত, তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তাকে গ্রেপ্তার করার পর তার কাছ থেকে চুরি যাওয়া যেই টাকাগুলি প্রণামী বাক্সে, সেটাও উদ্ধার করা মানে সম্পূর্ণটা পারা যায়নি, কারণ ততক্ষণে সে কিছু খরচ করেছে, তো বাকিগুলি উদ্ধার করা সম্ভব হয়েছে। আপনি দেখছেন সেগুলি খুচরো টাকা সব। কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা একটা জিনিস, যেটা এই মোবাইল চুরির ক্ষেত্রেও আমরা অনেকটা সাফল্য পেয়েছি। আগরতলা শহরে রিসেন্ট কিছু মোবাইল চুরি হচ্ছিল, সেই চুরির মোবাইল মোবাইলগুলিকে উদ্ধার করতে আমরা সক্ষম হয়েছি ওর কাছ থেকে। এখন ওকে।